নামাজ কায়েমের সংগ্রাম করবে যারা, নামাজ কায়েম যারা করবে।
নামাজ কায়েমের সংগ্রাম করবে যারা, নামাজ কায়েম যারা করবে।
নাম্বার তিন হলো আমি যে রিজিক দিয়েছি তা থেকে কিছু অংশ আমার পথে যারা খরচ করবে।
নাম্বার তিন হলো আমি যে রিজিক দিয়েছি তা থেকে কিছু অংশ আমার পথে যারা খরচ করবে।
নাম্বার চার হলো কিতাবের প্রতি বিশ্বাস রাখবে।
নাম্বার চার হলো কিতাবের প্রতি বিশ্বাস রাখবে।
নাম্বার পাঁচ হলো আখিরাতকে বিশ্বাস করবে।
নাম্বার পাঁচ হলো আখিরাতকে বিশ্বাস করবে।
মানুষ ভালো হবে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র দুনিয়ার চিন্তায় না আখিরাতের চিন্তায়?
মানুষ ভালো হবে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র দুনিয়ার চিন্তায় না আখিরাতের চিন্তায়।
কিসের চিন্তায় ভালো হবে বলেন?
কিসের চিন্তায় ভালো হবে বলেন?
কিন্তু মানুষ চিন্তা করে কিসের?
মানুষ চিন্তা করে কিসের?
বেশি চিন্তা করে কিসের?
বেশি চিন্তা করে কিসের?
দুনিয়ার। এই দুনিয়ার চিন্তা করতে গিয়ে আখিরাতও হারায় ফেলে, দুনিয়াও হারায় ফেলে।
এই দুনিয়ার চিন্তা করতে গিয়ে আখিরাত হারায় ফেলে, দুনিয়াও হারায় ফেলে।
কিন্তু যদি কোনো বান্দা শুধু যদি স্পেশালি আখিরাতকে চিন্তা করত, দুনিয়াটা হয়ে যেত, আখিরাতটাও হয়ে যেত।
কিন্তু যদি কোনো বান্দা স্পেশালি আখিরাতকে চিন্তা করে, দুনিয়াটা হয়ে যেত, আখিরাতটাও হয়ে যেত।
আখিরাতকে টার্গেট করে আমরা চলবো সামনে।
আখিরাতকে টার্গেট করে আমরা চলবো সামনে।
আমার আখিরাত যদি সুন্দর হয়ে যায়, আমার দুনিয়াটাও সুন্দর হয়ে যাবে।
আমার আখিরাত যদি সুন্দর হয়ে যায়, আমার দুনিয়াটাও সুন্দর হয়ে যাবে।
আখিরাতকে টার্গেট করে আমাকে আপনাকে চলতে হবে।
টার্গেট করে আমাকে আপনাকে চলতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, এই দুনিয়া তো শেষ হয়ে যাবে, কিন্তু আখিরাত তো কোনোদিন শেষ হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, এই দুনিয়া তো শেষ হয়ে যাবে, কিন্তু আখিরাত তো কোনোদিন শেষ হবে না।
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। দুনিয়ার সবকিছু ফানা ফানা হয়ে যাবে,
ফানা ফানা হয়ে যাবে,
টুকরো টুকরো হয়ে যাবে, সব ডিস্ট্রয় হয়ে যাবে, কিছুই থাকবে না।
টুকরো টুকরো হয়ে যাবে, সব ডিস্ট্রয় হয়ে যাবে, কিছুই থাকবে না।
আমার নবীজি যখন নামাজে দাঁড়াতেন, মাগরিবের নামাজ, ফজরের নামাজ, এশার নামাজে যখন মাঝে মাঝে তিনি সেই ইনফিতার পড়তেন, সূরা তাকবীর যখন পড়তেন, সূরা দুহা যখন পড়তেন, অঝরে ঝরায় কাঁদতেন নামাজের ভিতরে।
আমার নবীজি যখন নামাজে দাঁড়াতেন, মাগরিবের নামাজ, ফজরের নামাজ, এশার নামাজে যখন মাঝে মাঝে তিনি সেই ফিতার পড়তেন, সূরা তাকবীর যখন পড়তেন, সূরা দুহা যখন পড়তেন, অঝরে ঝরায় কাঁদতেন নামাজের ভিতরে।
ভয়ঙ্কর এই সমস্ত সূরাগুলো
ভয়ঙ্কর এই সমস্ত সূরাগুলো
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা শামসু কুযযিরাত ওয়া ইযান নুজুমু ইনকাদারাত ইযা সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা নুজুমু কাদারাত ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত। জিলজালাহা وأخرجت الأرض أثقالها وقال الإنسان لها।
এই যে আকাশ দেখতে পাচ্ছি, আকাশ ফেটে ফেটে যাবে, তারকাগুলো ছিটকে ছিটকে পড়বে, সূর্য সংকুচিত হয়ে যাবে, জমিন তার ভিতরের সমস্ত কিছু উদ্গীরণ করে দেবে।
এই যে আকাশ দেখতে পাচ্ছি, আকাশ ফেটে ফেটে যাবে, তারকাগুলো ছিটকে ছিটকে পড়বে, সূর্য সংকুচিত হয়ে যাবে, তার ভিতরে সমস্ত কিছু উদ্গীরণ করে দেবে।
এই যে সাতটা সমুদ্রের নাম শুনেছি, সাত সমুদ্রের নিচে আল্লাহ রাব্বুল আলামিন আগুন রেখে দিয়েছেন চুলা করে, যেন সমুদ্রের পানিগুলো যেন বরফ না হয়, জাহাজ যেন চলতে পারে।
এই যে সাতটা সমুদ্রের নাম শুনেছি, সাত সমুদ্রের নিচে আল্লাহ রাব্বুল আলামিন আগুন রেখে দিয়েছেন চুলা করে, যেন সমুদ্রের পানিগুলো যেন বরফ না হয়, জাহাজ যেন চলতে পারে।
প্রত্যেকটা সমুদ্রের নিচে আল্লাহ রাব্বুল আলামিন আগুন রেখে দিয়েছেন।
প্রত্যেকটা সমুদ্রের নিচে আল্লাহ রাব্বুল আলামিন আগুন রেখে দিয়েছেন।
কিয়ামত যখন শুরু হয়ে যাবে, আগুনগুলো নিচ থেকে বের হয়ে সমুদ্রকে দুই ভাগ করে ফেলবে, সব ওলট পালট হয়ে যাবে, সব কিছু উদ্গীরণ যখন করে দেবে, মানুষ বলবে ওয়াকালাল
কিয়ামত যখন শুরু হয়ে যাবে, আগুনগুলো বের হয়ে সমুদ্রকে দুই ভাগ করে ফেলবে, সব ওলট পালট হয়ে যাবে, সব কিছু যখন করে দেবে, মানুষ বলবে
মা লাহা। আহারে, এত কিছু করলাম, সব তো মাটির সঙ্গে মিশে গেল।
আহারে, এত কিছু করলাম, সব মাটির সঙ্গে মিশে গেল।
সেই দিন কেউ কাউকে চিনবে না।
সেই দিন কেউ কাউকে চিনবে না।
হাসরের ময়দানে মানুষ উলঙ্গ হয়ে উঠবে,
হাসরের ময়দানে মানুষ উলঙ্গ হয়ে উঠবে,
গায়ে কোনো পোশাক থাকবে না, খাতনাবিহীন হয়ে উঠবে সেই কিয়ামতের দিন।
গায়ে কোনো পোশাক থাকবে না, খাতনাবিহীন হয়ে উঠবে সেই কিয়ামতের দিন।
আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেদিন কি একটু লজ্জা হবে না?
বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেদিন কি লজ্জা হবে না?
একজন আরেকজনকে দেখবে না?
একজন আরেকজনকে দেখবে না।
রাসূল বলছেন, আয়েশা রে, সেই দিন একজন আরেকজনের দিকে তাকাবে কখন, এই হুঁশটাও থাকবে না।
আয়েশা রে, সেই দিন একজন দিকে তাকাবে কখন, এই হুঁশটাও থাকবে না।
এমন ভয়ঙ্কর দিন সবার সামনে আছি।
এমন ভয়ঙ্কর দিন সবার সামনে আছি, জাহান্নামের ভয়াবহতা মারাত্মক, জাহান্নাম উত্তপ্ত হয়ে থাকবে, জাহান্নামীদের ভিতরে জাহান্নামীদেরকে সেই জায়গায় ঢুকানো হবে, আবার জান্নাত welcome জানাবে জান্নাতীদেরকে।
জাহান্নামের ভয়াবহতা আরো মারাত্মক। জাহান্নাম উত্তপ্ত হয়ে থাকবে। জাহান্নামীদের ভিতরে জাহান্নামীদেরকে সেই জায়গায় ঢুকানো হবে, আবার জান্নাত welcome জানাবে জান্নাতীদেরকে। আমার বন্ধুগণ, সেই জান্নাত পেতে চাই না জাহান্নাম পেতে চাই?
আমার বন্ধুগণ, সেই জান্নাত পেতে চাই না জাহান্নাম পেতে চাই?
জান্নাত পেতে চাই না জাহান্নাম পেতে চাই?
জান্নাত পেতে চাই না জাহান্নাম পেতে চাই?
জান্নাত যদি পেতে চাই, জান্নাতের লাইন আমাকে আপনাকে থাকতে হবে।
জান্নাত যদি পেতে চাই, জান্নাতের লাইন আমাকে আপনাকে থাকতে হবে।
লাইন দুইটা, লাইন কয়টা?
লাইন দুইটা, লাইন কয়টা?
দুইটা লাইন।
দুইটা লাইন।
এই দুইটা লাইনের যে কোনো একটা লাইন আমাকে আপনাকে বেছে নিতে হবে।
এই দুইটা লাইনের যে কোনো একটা লাইন আমাকে আপনাকে বেছে নিতে হবে।
ভয়ঙ্কর সেই জাহান্নাম।
ভয়ঙ্কর সেই জাহান্নাম।
জাহান্নামের বর্ণনা আমরা কোরআনে কারীমের মধ্যে যা পাই, শুধু পাইছি কিন্তু দেখি তো নাই।
জাহান্নামের বর্ণনা আমরা কোরআন কারীমের মধ্যে যা পাই পাইছি, কিন্তু দেখি তো এত ভয়ঙ্কর জাহান্নাম।
এত ভয়ঙ্কর জাহান্নাম। বিচার শেষ যখন হয়ে যাবে, জাহান্নামীদের ঘাড়ে আর চুলের মুঠি ধরে লাঞ্ছনার সাথে জাহান্নামের দিকে নিক্ষেপ করা হবে।
বিচার শেষ যখন হয়ে যাবে, জাহান্নামীদের ঘাড়ে আর জাহান্নামের দিকে নিক্ষেপ করা হবে।
সেদিন থেকে তাদের নতুন উপহার হবে আগুনের পোশাক, লৌহ নির্মিত হাতুড়ি আর টকবগে ফুটন্ত পানি।
সেদিন থেকে তাদের নতুন উপহার হবে আগুনের পোশাক, নির্মিত হাতুড়ি আর টকবগে ফুটন্ত পানি।
আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে বহু জায়গায় বক্তব্য দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে বহু জায়গায় বক্তব্য দিয়েছেন।
এ আযাব তারা সহ্য করতে পারবে না।
এ আযাব তারা সহ্য করতে পারবে না।
জান্নাতবাসীদের কাছে একটু পানি ঢেলে দোয়া দেওয়ার আকুল আবেদন তারা জানাবে।
জান্নাতবাসীদের কাছে একটু পানি ঢেলে দোয়া দেওয়ার আকুল আবেদন তারা জানাবে।
তারা বলবে, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাহ আন আফীদু আলাইনা মিনাল মা আও মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন।
তারা বলবে,
জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল আরাফ আয়াত নাম্বার পঞ্চাশ। দোজখের অধিবাসীরা জান্নাতের অধিবাসীদেরকে ডেকে বলবে, আমাদের উপর কিছু পানি অথবা তোমাদের আল্লাহ যে রিজিক দিয়েছেন তা থেকে একটু ঢেলে দাও।
অধিবাসীরা জান্নাতের অধিবাসীদেরকে ডেকে বলবে, আমাদের কিছু পানি তোমাদের আল্লাহ যে রিজিক দিয়েছেন তা থেকে একটু ঢেলে দাও।
তারা বলবে, নিঃসন্দেহে আল্লাহ তা কাফিরদের জন্য হারাম করে দিয়েছেন, কাফিররা তা পাবে না।
নিঃসন্দেহে আল্লাহ তা কাফেরদের জন্য হারাম করে দিয়েছেন, কাফেররা তা পাবে না।
শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে বলবে ওই সমস্ত বান্দাগুলো, তারা বলবে, আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ শাস্তি একটু কমায় দাও।
শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে বলবে ওই সমস্ত বান্দাগুলো, তারা বলবে, আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ শাস্তি একটু কমায় দাও।
ইউখাফফাফ আন্না ইয়াওমান মিনাল আযাব। কি ভয়ঙ্কর সেই দিন।
ভয়ঙ্কর সেই দিন।
এবং তাদেরকে বর্ষনা করে বলা হবে, ক্বালু আওয়ালাম তাকু তাআতিকুম রুসুলুকুম বিল বাইয়িনাত ক্বালু বালা ক্বালু ফাদউ ওয়া মা দুআউল কাফিরিনা ইল্লা ফি দালাল।
এবং তাদেরকে ঘোষণা করে বলা হবে,
তোমাদের কাছে কি তোমাদের রাসূলগণ সুস্পষ্ট নিদর্শন বলে নিয়ে আসেন নাই?
তোমাদের কাছে কি তোমাদের বলে নিয়ে আসেন নাই?
জাহান্নামীগণ বলবে সব এসেছিল কিন্তু আমরা তা করি নাই, আমরা তা আমল করি নাই।
জাহান্নামীগণ বলবে সব এসেছিল কিন্তু আমরা তা করি নাই, আমরা তা আমল করি না।
সব সেদিন সব ব্যর্থ হয়ে যাবে।
সব সেদিন সব ব্যর্থ হয়ে যাবে।
শেষ পর্যন্ত তারা চিৎকার করে বলবে, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল আওয়ালাম নুআম্মির আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর।
শেষ পর্যন্ত তারা চিৎকার করে বলবে, نعمل أولم نعمر أولم نعمركم ما يتذكر فيه تذكر وجاءكم النذير فذوقوا فما للظالمين من نصير।
মানুষ মানুষ সব অস্থির হয়ে বলবে, আল্লাহ দুনিয়াতে পাঠায় দাও, আমরা ভালো আমল করব, কিন্তু কোনো সুযোগ হবে না।
অস্থির হয়ে বলবে, আল্লাহ দুনিয়াতে পাঠায় ভালো আমল করব, কিন্তু কোনো সুযোগ হবে না।
আল্লাহ শেষ পর্যন্ত তাদেরকে জাহান্নামের মধ্যে যখন নিক্ষেপ করে ফেলবেন, তারা বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কুনতু তুরাবা।
আল্লাহ শেষ পর্যন্ত তাদেরকে জাহান্নামের মধ্যে যখন নিক্ষেপ করে ফেলবে, তারা বলবে, লাইতানি
সেদিন তারা আফসোস করে বলবে, আহারে মাটি যদি হয়ে যেতাম, শেষ হয়ে যেতাম, কিন্তু কোনো সুযোগ নাই।
সেদিন তারা আফসোস করে বলবে, আহারে মাটি যদি হয়ে যেতাম, শেষ হয়ে যেতাম, কিন্তু কোনো সুযোগ নাই।
জাহান্নামের মধ্যে ফেলবে, চামড়াটা জাহান্নামের আগুনে পুড়ে যাবে।
জাহান্নামের মধ্যে ফেলবে, চামড়াটা জাহান্নামের আগুনে পড়ে যাবে।
আল্লাহ বলছেন, তোর শাস্তি যেন একটু যেন না কমে, বাদদাল্লাহুম জুলুদা, এই চামড়া চেঞ্জ করে আবার নতুন চামড়া দেব, জাহান্নামের স্বাদ আস্বাদন করবি।
আল্লাহ বলছেন, তোর শাস্তি যেন একটু যেন না কমে, জুলুদা, এই চামড়া চেঞ্জ করে আবার নতুন চামড়া জাহান্নামের স্বাদ আস্বাদন করবে।
আবার ওইদিকে এমন জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন, সেই জান্নাতের মধ্যে চারটা নহর থাকবে, মধুর নহর, দুধের নহর, শরাবের নহর, পানির নহর।
আবার ওইদিকে এমন জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন, সেই জান্নাতের মধ্যে চারটা নহর থাকবে, মধুর নহর, দুধের নহর, শরাবের নহর, পানির নহর।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
দুনিয়ার খাবার খেলে মানুষ বুড়ো হয়ে যায়, কিন্তু জান্নাতের খাবার যখন বান্দা একবার মুখে নেবে, বুড়ো হওয়াটা তার জন্য হারাম হয়ে যাবে, সে কখনো বুড়ো হবে না, চির যৌবন নিয়ে থাকবে, যৌবনের শক্তি ডাবল ডাবল হয়ে যাবে।
দুনিয়ার খাবার খেলে মানুষ বুড়ো হয়ে যায়, জান্নাতের খাবার একবার মুখে নেবে, বুড়ো হওয়াটা তার জন্য হারাম হয়ে যাবে, সে কখনো বুড়ো হবে না। যৌবন নিয়ে থাকবে, যৌবনের শক্তি ডাবল ডাবল হয়ে যাবে।
মন চাবে আল্লাহ ওই যে উড়ন্ত পাখিটা উড়ে যায়, ফ্রাই করে খাবো, সামনে ট্রেতে তার সামনে জান্নাতের সমস্ত গেলমানরা তার সামনে ওই উড়ন্ত পাখিটার ফ্রাই, তার ভাজা গোশতটা তার সামনে হাজির হয়ে যাবে।
মন চাবে আল্লাহ ওই যায় ফ্রাই করে খাবো, ট্রেতে তার সামনে জান্নাতের সমস্ত গেলমানরা তার সামনে পাখিটার ভাজা গোশত তার সামনে হাজির হয়ে যাবে।
যেরকম সুবহানাল্লাহ। এমন হুর দেওয়া হবে, লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান ওয়া হুরুন আইন কামসালিল লুলুইল মাকনুন।
এমন হুর দেওয়া হবে, লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান وحور عين كأمثال اللؤلؤ المكنون।
জোরে বলি আল্লাহু আকবার।
জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহ জান্নাতীদেরকে জান্নাতের মধ্যে ঢুকায় দিয়া ওই সমস্ত হুরদের সঙ্গে বিয়ে বসায় দিবেন।
আল্লাহ জান্নাতীদেরকে জান্নাতের মধ্যে ঢুকায় দিয়া ওই সমস্ত হুরদের সঙ্গে বিয়ে বসায় দিবেন।
কি করে দিবেন বলেন?
কি করে দিবেন বলেন?
বিয়ে বসায় দিবেন। তাহলে জান্নাতেও বিয়ে আছে না নাই বলেন?
বিয়ে বসায় দিবেন। বিয়ে আছে না নাই বলেন?
আজকে দুনিয়ার জিন্দেগিতে বিয়া না করে আকাম কুকাম যারা করতেছো, ওই সমস্ত হুররা তোমরা পাবা না।
আজকে দুনিয়ার জিন্দেগিতে বিয়া না করে কাম কাম যারা করতেছো, ওই সমস্ত তোমরা পাবা না।
ওই হুর পাওয়ার জন্য হারাম পন্থা বর্জন করতে হবে, হারামকে বাদ দিতে হবে।
ওই হুর পাওয়ার জন্য হারাম পন্থা বর্জন করতে হবে, হারামকে বাদ দিতে হবে।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতর অনেক অফার দিয়েছেন, খাদ্যের অফার দিয়েছেন, হুরের অফার দিয়েছেন।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতর অনেক অফার দিয়েছেন, খাদ্যের অফার দিয়েছেন, হুরের অফার দিয়েছেন।
এই সমস্ত বিষয়গুলো নিয়ে গোটা কোরআনের তিন ভাগের এক ভাগ শুধু জান্নাত জাহান্নামের আলোচনা করেছেন, আখিরাতের আলোচনা করেছেন।
এই সমস্ত বিষয়গুলো নিয়ে ভাগের এক ভাগ জান্নাত আলোচনা করেছেন, আখিরাতের আলোচনা করেছেন।
যুবকরা যদি এই কোরআনটা নিয়ে যদি একটু গবেষণা করে যদি স্টাডি করত, দুনিয়ার কোনো মোহ তাকে আকৃষ্ট করতে পারত না।
যুবকরা যদি কোরআনটা নিয়ে যদি একটু গবেষণা করে যদি স্টাডি করত, দুনিয়ার কোনো তাকে আকৃষ্ট করতে পারত না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আপনি যা চাবেন জান্নাতে তাই পাবেন।
যা চাবেন জান্নাতে তাই পাবেন।
মন যা চাবে, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম।
ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির।
মন যা চাবে তাই পাবে।
যা চাবে তাই পাবেন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন।
বহুদিন আগে এক মাহফিল ছিল আমার কুড়িগ্রাম।
বহুদিন আগে এক মাহফিল ছিল কুড়িগ্রাম, এদেশে কিছু গ্রাম আছে, চট্টগ্রাম, চোদ্দ গ্রাম, আরেকটা কি
এদেশে তো কিছু গ্রাম আছে, চট্টগ্রাম, চোদ্দ গ্রাম, আরেকটা কি কুড়িগ্রাম। তো কুড়িগ্রামে মাহফিল, তো এরকম জান্নাতের নিয়ামত নিয়ে আলোচনা করতেছে।
কুড়িগ্রামে মাহফিল। তো এরকম জান্নাতের নিয়ামত নিয়ে আলোচনা করতেছে।
হঠাৎ করে এক বুড়ো চাচা বলে, হুজুর বহু জান্নাতের খাবারের কথা বললেন, বহু নিয়ামতের কথা বললেন, কিন্তু একটা নিয়ামত মনে বাদ পড়ছে।
বুড়ো চাচা বলে, হুজুর বহু জান্নাতের খাবারের কথা বললেন, বহু নিয়ামতের কথা বললেন, একটা নিয়ামত মনে বাদ পড়ছে, হুজুর বিড়ি থাকবে না জান্নাতে?
হুজুর কি বিড়ি থাকবে না জান্নাতে? দেখেন, একদম সাধারণ মানুষ, উনি খুব পেরেশান,
একদম সাধারণ মানুষ, উনি খুব পেরেশান,
চেহারার দিকে তাকানো যাচ্ছে না, বিড়ি খাইয়া চেহারা আরো কালো বানায় ফেলছে।
চেহারার দিকে তাকানো বিড়ি খাইয়া চেহারা আরো কালো বানায় ফেলছে।
আছে না, আছে না, এরকম আছে না, আছে না?
আছে না, আছে না, আছে না, খুব নেশা।
খুব নেশা। রাত তিনটার দিকে ঘুম থেকে উঠে ও তখনও বিড়ি খায়।
রাত তিনটার দিকে তখন বিড়ি খায়।
আবার কিছু কিছু লোক আছে এত পান খায়, পান খান সমস্যা নাই, পান তো আমি খেতে মানা করছি না, পান তো রস, দাদির মুখ লাল না হলে কেমন হয়, দাদা খাবেন দাদি খাবেন, সময় কাটে, ভালো খান, দুটা তিনটা চারটা তিন বেলায় খাইলেন সমস্যা নাই, ষাট সত্তরটা পান খান, এটা কেমন কথা, এ তো ছাগলও খায় না,
আবার কিছু কিছু লোক আছে এত পান খায়, পান খান সমস্যা নাই, পান তো আমি খেতে মানা করছি না, পান তো রস, দাদির মুখ লাল না হলে কেমন হয়, দাদা খাবেন দাদি খাবেন, সময় কাটে, ভালো খান, দুটা তিনটা চারটা তিন বেলায় খাইলেন সমস্যা নেই, ষাট সত্তরটা পান খান, এটা কেমন, ছাগলও খায়
আছে কিনা বলে?
আছে কিনা বল, ক্যান্সার হয়ে যাবে, এত কি খাওয়া যায়?
আপনার তো ক্যান্সার হয়ে যাবে আপনার, এত কি খাওয়া যায়? পান খান খান, আবার পানের সাথে আবার হাকিমপুরি রহমতুল্লাহ আলাইহি খান,
পান খান, রহমতুল্লাহ আলাইহি,
এখানে তো ক্লেম আছে, অভিযোগ আছে, রাগ করতেছেন মনে হয় আপনারা।
এখানে তো ক্লেম আছে, অভিযোগ করতেছেন মনে হয় আপনারা।
এই সমস্ত কথাগুলো কি বলার দরকার আছে ভাই?
এই সমস্ত দরকার আছে ভাই?
আসতে বলবেন না, আছে না নাই?
আছে না নাই?
কত সুন্দর চেহারা, পান খায়া দাঁতগুলো তরমুজের বিষে বানায় ফেলে।
সুন্দর চেহারা, পান খায়া তার তরমুজের পিছে বানায় ফেলে।
আমার রসুল যখন মারা যান, আম্মা জান আয়েশা বলেন তার দাঁতগুলো মুক্তোর দানার মতো ঝিলিক মারতেছিল, যেরকম সুবহানাল্লাহ।
আমার রাসূল যখন মারা যান, আম্মা জান আয়েশা বলেন তার দানার মতো ঝিলিক মারতেছে।
এবং নবীজি তার জীবনের শেষ আমল করেছেন, আমল করেছেন, মালাকুল মউত তার জান কবজ করবেন, সর্বশেষ তিনি যে আমলটা করেছেন সেটা হলো মেসওয়াক করা, মুখটাকে পরিষ্কার রাখা, দাঁতটাকে পরিষ্কার রাখা, যেন আমার আল্লাহর নামের জিকির করতে যেন কোনো দুর্গন্ধ না বের হয়।
সুবহানাল্লাহ। এবং নবীজি তার জীবনের শেষ আমল করেছেন, মালাকুল মউত তার জান কবজ করেছেন। সর্বশেষ যে আমলটা করেছেন সেটা হলো মিসওয়াক করা, মুখটাকে পরিষ্কার রাখা, দাঁতটাকে পরিষ্কার রাখা, যেন আমার আল্লাহর নামে জিকির করতে যেন কোনো দুর্গন্ধ না বের হয়।
আর সেই মুখের মধ্যে কি ঘুতান ঘুতায় সারাদিন ধরে, আছে কি না বলেন?
কোথায় সারাদিন ধরে আছে কিনা বলেন?
কি দরকার রে ভাই?
কি দরকার রে ভাই?
প্রয়োজন নেই, আমরা মুখটাকে পরিচ্ছন্ন রাখবো।
প্রয়োজন নেই, আমরা মুখটাকে পরিচ্ছন্ন রাখবো।
আল্লাহ তো মুখের মধ্যে ভিজা জিনিস দিয়ে দিছে।
আল্লাহ তো মুখের মধ্যে ভিজা জিনিস দিয়ে লালা আছে না?
লালা আছে না? মুখের লালা নাই?
মুখের লালা নাই?
মুখের লালা কে দিয়েছেন?
লালা কে দিয়েছেন?
লালার কোনো স্বাদ আছে?
লালার কোনো স্বাদ আছে?
স্বাদ নাই।
স্বাদ স্বাদ কেন দেন নাই?
স্বাদ কেন দেন নাই? যে খাবার খাবেন সেটাই স্বাদ লাগবে তখন।
যে খাবার খাবেন সেটাই স্বাদ লাগবে তখন।
আর লালা যদি স্বাদের হতো, মিষ্টি হতো অথবা টক হতো, পৃথিবীর কোনো খাবার খেতে আপনি মজা পেতেন না।
লালা যদি স্বাদের হতো, মিষ্টি হতো অথবা টক হতো, পৃথিবীর কোনো খাবার খেতে আপনি মজা পেতেন না।
মাঝে মাঝে অতিরিক্ত জ্বর হলে তখন মুখ কি হয়?
মাঝে মাঝে অতিরিক্ত জ্বর হলে তখন কি হয়?
কি হয় বলেন?
কি হয় বলেন?
সব খাবার তখন কি মনে হয়?
সব খাবার তখন কি মনে হয়?
তিতা লাগে। আল্লাহ পাক লালাকে আল্লাহ পাক স্বাদহীন করেছেন।
আল্লাহ পাক লালাকে আল্লাহ পাক স্বাদহীন করেছেন।
আবার কানের মধ্যে যে ময়লা আছে, কানের মধ্যে ময়লা আছে না নাই?
আবার কানের মধ্যে যে ময়লা আছে, কানের মধ্যে ময়লা আছে না?
ওই ময়লাকে কি বলে?
ওই ময়লাকে কি বলে?
গরু খায়।
গরু খায়।
এটা কোন খোল?
এটা কোন খোল?
আচ্ছা, ইয়ারওয়াক্স, কানের যে ময়লা, এই ময়লাটা আল্লাহ পাক এমনি এমনি দেননি, এটা দেওয়ার হেকমত আছে।
ইয়ার ওয়াক্স, কানের যে ময়লা, এই ময়লাটা আল্লাহ পাক এমনি এমনি দেননি, দেওয়ার হেকমত আছে।
এই ময়লাটা হলো তিতা, হয়তো মুখে নেন নাই, কিন্তু এটার মানে স্বাদ হচ্ছে তিতা, তিক্ততা।
এই ময়লাটা হলো তিতা, হয়তো মুখে নেন নাই, কিন্তু এটার মানে স্বাদ হচ্ছে তিতা, তিক্ত।
যদি এটা যদি মিষ্টি হতো তাহলে ঘুমিয়ে পড়তেন আপনি রাত্রেবেলা, আর মিষ্টি আছে যেখানে, পিঁপড়া আছে সেখানে, সব পিঁপড়া কি জমা হতো কোথায়?
যদি এটা যদি মিষ্টি হতো, ঘুমিয়ে পড়তেন আপনি রাত্রেবেলা, আর মিষ্টি আছে যেখানে, পিঁপড়া আছে, সব পিঁপড়া কি জমা হতো কোথায়?
কানে। কান সাফ করবেন না ঘুম পারবেন, বড় বেকায়দা হয়ে যেত।
কান সাফ করবেন না ঘুম পাবেন, বড় বেকায়দা।
আল্লাহ পাক কানকে সিকিউর করেছেন ওই খোল দিয়া।
আল্লাহ পাক কানকে সিকিউর করেছেন ওই খোল দিয়া।
আল্লাহ রাব্বুল আলামিন আবার চোখটাকে হেফাজত করেছেন সুন্দর করে, লবণ পানি দিয়া খাই হলো মিঠা পানি, আর চোখে থাকে কি পানি বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন আবার চোখটাকে হেফাজত করেছেন সুন্দর করে, লবণ পানি দিয়া খাই হলো মিঠা পানি, আর চোখে থাকে কি পানি বলেন?
লবণ পানি, খরা পানি।
পানি, খরা পানি।
আল্লাহ রাব্বুল আলামিন খরা পানি কেন দিয়েছেন?
আল্লাহ রাব্বুল আলামিন খরা পানি কেন দিয়েছেন?
কারণ খরা পানি এজন্য দিয়েছেন, বান্দার তোর চোখের মধ্যে জীবাণু ঢুকে যাবে, বিভিন্ন ব্যাকটেরিয়ার সৃষ্টি হবে, তোর চোখটা নষ্ট হয়ে যাবে, ফুলে যাবে, নানা রোগে রোগাক্রান্ত হয়ে পড়বি।
কারণ খরা পানি জন্য দিয়েছেন, বান্দার চোখের মধ্যে জীবাণু ঢুকে যাবে, বিভিন্ন ব্যাকটেরিয়ার সৃষ্টি হবে, তোর চোখটা নষ্ট হয়ে যাবে, ফুলে যাবে, নানা রোগে রোগাক্রান্ত হয়ে পড়বে।
কারণ চোখ তো বাইরের জিনিস, সম্পূর্ণ ভিন্ন একটা ভাবে থাকে, খোলা জিনিস, চামড়ায় প্যাকেট না।
বাইরের জিনিস ভিন্ন একটা ভাবে থাকে, জিনিস চামড়ায় প্যাকেট না।
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর চোখটাকে ভাসমান করে স্থায়ী অয়েন্টমেন্টের বন্দোবস্ত করে, স্থায়ী মলমের বন্দোবস্ত করে দিয়েছি, যেন আমৃত্যু তুই তোর চোখটা ঠিক রেখে আমি আল্লাহ আমার সৃষ্টিগুলো দেখে যেন তুই বলতে পারিস আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
চোখটাকে ভাসমান করে স্থায়ী অয়েন্টমেন্টের বন্দোবস্ত করে, স্থায়ী বন্দোবস্ত করে দিয়েছি, যেন আমৃত্যু তুই চোখটা ঠিক রেখে আমি আল্লাহ আমার সৃষ্টিগুলো দেখে তুই বলতে পারিস আলহামদুলিল্লাহি রাব্বিল
সবাই বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সবাই বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রশংসা কার?
প্রশংসা কার?
আসতে বলবেন না প্রশংসা কার?
আসতে বলবেন প্রশংসা কার?
এই চোখ দিয়ে দেখবো খারাপ না ভালো, নিজের বউ না পরের বউ?
এই চোখে দেখবো খারাপ না ভালো, নিজের বউ না পরের বউ?
অনেকে চুপ করে আছে, হুজুর কিছুই খবর না, পরের বউ না নিজের বউ?
অনেক চুপ করে আছে, কিছুই খবর না, পরের বউ না নিজের বউ?
বলতেছে না কেন হুজুর বিয়েই তো করি নাই, আমি কি কব?
বলতেছে না কেন হুজুর বিয়েই তো করি নাই, আমি কি করবো?
হয়তো চিন্তা করছেন হুজুর বউ তো নাই, এখন কার দিকে তাকাবো?
হয়তো চিন্তা করছেন হুজুর বউ তো নাই, এখন কার দিকে তাকাবেন?
মার দিকে তাকাবেন,
মার দিকে তাকাবেন,
মায়ের দিকে তাকাবেন, নিজের বোনের দিকে তাকাবেন, সমস্যা নেই, গুনাহ হবে না।
মায়ের দিকে তাকাবেন, নিজের বোনের দিকে তাকাবেন, সমস্যা নেই, গুনাহ হবে না।
তবে হ্যাঁ, নিজের মাও যদি হয়, মার মাথায় কাপড় দেওয়ার দরকার আছে না নাই?
তবে হ্যাঁ, মা যদি হয় মা মাথায় কাপড় দেওয়ার দরকার আছে না নাই?
বুকে ওড়না দেওয়ার দরকার আছে না নাই?
দেওয়ার দরকার আছে না নাই?
পিছনের দিকে নিতম্বে প্রশস্ত ঢিলা কাপড় পরার দরকার আছে না নাই?
পিছনের দিকে নিতম্বে প্রশস্ত ঢিলা কাপড় দরকার আছে না নাই?
এমন কিছু অসভ্য মা আছে, বালেক সন্তান ছেলের সন্তানের সামনে ওড়না ছাড়া ঘুরে ফিরে বেড়ায়।
এমন কিছু অসভ্য মা আছে, বালেক সন্তান ছেলের সন্তানের সামনে ওড়না ছাড়া ঘুরে ফিরে বেড়ায়।
বেহায়া বেয়াদব মহিলা এগুলো আছে না নাই?
মহিলা আছে না নাই?
মাহারাম মানে এটা বোঝা যাবে না যে মাথায় কাপড় দেওয়া যাবে না।
মাথায় কাপড় দেওয়া যাবে না।
মিনিমাম যে কাপড়গুলো রাখা দরকার প্রত্যেকটা নারীর, এমনকি ছেলের সামনেও মাথায় কাপড় রাখা উচিত, চুলটা ঢেকে রাখা উচিত, বুকে ওড়না দেওয়া উচিত।
মিনিমাম যে কাপড়গুলো রাখা দরকার প্রত্যেকটা নারীর, এমনকি ছেলের সামনে মাথায় কাপড় রাখা উচিত, চুলটা ঢেকে রাখা উচিত, ওড়না দেওয়া উচিত।
যদি স্বাস্থ্য কোনো মহিলার বেশি হয় আরও তাকে সতর্ক থাকা উচিত, ভালো যেন তার বাহ্যিকভাবে যেন প্রদর্শন না হয়।
যদি স্বাস্থ্য মহিলার বেশি হয় আরো তাকে সতর্ক থাকা উচিত, ভালো যেন বাহ্যিকভাবে যেন প্রদর্শন না হয়।
আপনি মা, আপনি যদি ভালো হয়ে যান পরিবার ভালো হয়ে যাবে, পরিবার যদি ভালো হয়ে যায় সমাজ ভালো হয়ে যাবে, সমাজ যদি ভালো হয়ে যায় রাষ্ট্র ভালো হয়ে যাবে।
আপনি মা, আপনি যদি ভালো হয়ে যান পরিবার ভালো হয়ে যাবে, পরিবার যদি ভালো হয়ে যায় সমাজ ভালো হয়ে যাবে, সমাজ যদি ভালো হয়ে যায় রাষ্ট্র ভালো হয়ে যাবে।
কিন্তু আজকে মেয়েদেরকে ওই পশ্চিমারা মেয়েদেরকে ঘরের মধ্যে রেখেছে না বের করে দিয়েছে?
কিন্তু আজকে মেয়েদেরকে ওই পশ্চিমারা ঘরের মধ্যে রেখেছে না বের করে দিয়েছে?
কি বোরকা পরে না খালি গায়ে?
বোরকা পরে না খালি গায়ে, খালি গায়ে।
খালি গায়ে। উলঙ্গ দুনিয়া আজকে, মেয়েদের গায়ে কোনো পোশাক নাই।
উলঙ্গ দুনিয়া আজকে, মেয়েদের গায়ে কোনো পোশাক নাই।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আইয়ুদনিনা আলাইহিন্না মিন জালাবিব।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আইয়ুদনিনা আলাইহিন্না মিন জালাবিব।
রহমতের আশা বলেন তো, বলেন কার রহমতের আশা?
রহমতের আশা বলেন তো, রহমতের আশা।
এবং আল্লাহ বলছেন বান্দা আমার রহমত থেকে নিরাশ হওয়ার দরকার নেই, আমি তোমাকে সব গুনাহগুলো মাফ করে দেব।
আল্লাহ বলছেন, বান্দা আমার রহমত থেকে নিরাশ হওয়ার দরকার নেই, আমি তোমাকে সব গুনাহগুলো মাফ করে দেব।
জোরে বলে সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ।
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ।
হে আমার বান্দা, আমার রহমত থেকে নিরাশ হইও না, তোমার যত বড় গুনাহই হোক না কেন আমার কাছে যদি মাফ চাইতে পারো সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ তোমার মাফ করে দেব।
হে আমার বান্দা, আমার রহমত থেকে নিরাশ হইও না, তোমার যত গুনাহই হোক না কেন আমার কাছে মাফ চাইতে পারো, সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ
জোরে বলি সুবহানাল্লাহ। আমাদের গুনাহ বড় না আল্লাহর রহমত বড়?
বড় না আল্লাহর রহমত বড়?
কার রহমত বড় বলেন, কার রহমত বড়?
কার রহমত বড়?
মাফের মতো মাফ চাইতে হবে, তৌবার মতো তৌবা করতে হবে, ইস্তেগফারের মতো ইস্তেগফার করতে হবে।
মাফের মতো মাফ চাইতে হবে, তওবার মতো তওবা করতে হবে, ইস্তেগফারের মতো ইস্তেগফার করতে হবে।
মাফ করে দিবেন তিনি কে?
মাফ করে দিবেন তিনি কে?
আসতে বলবেন না তিনি কে?
আসতে বলবেন তিনি কে?
তবে কিছু কিছু গুনাহ মাফ হবে না,
তবে কিছু কিছু গুনাহ মাফ হবে না,
কিছু কিছু ব্যক্তির গুনাহও কখনো ক্ষমা হবে না, তৌবা গ্রহণযোগ্য হবে না।
কিছু কিছু ব্যক্তির গুনাহ কখনো ক্ষমা হবে না, তওবা গ্রহণযোগ্য হবে না।
তৌবা মানে হচ্ছে কমপ্লিটলি ফিরে আসা।
তওবা মানে হচ্ছে কমপ্লিটলি ফিরে আসা।
কার পথে বলেন তো?
কার পথে বলেন তো?
আল্লাহর পথে। শুধু একটা দোয়া পড়লাম আর তৌবা হলো তা কিন্তু নয়।
আল্লাহর পথে। শুধু একটা দোয়া পড়লাম আর তওবা হলো তা কিন্তু নয়।
যেরকম হিংসুকের কোনো দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হবে না।
যেরকম হিংসুকের কোনো দোয়া আল্লাহর দরবারে হিংসা তো তানরে নাই।
হিংসা তো মনে হয় তানরে নাই, আসতে কয় হিংসা আছে?
হিংসা আছে?
একই গ্রামের বাসিন্দা, জমির পাশে জমি একজন কিনছে, দুই বিঘা জমি কিনছে, কিন্তু যে জমি কিনছে তার কোনো টেনশন নাই, কিন্তু ওই জমির পাশে যার জমি তার সারা রাত ঘুম নাই।
একই গ্রামের বাসিন্দা, জমির পাশে জমি একজন কিনছে, দুই বিঘা জমি কিনছে, যে জমি কিনছে তার কোনো টেনশন নাই, ওই জমির পাশে যার তার সারা রাত ঘুম নাই।
এরকম লোক তো মনে হয় নাই।
এরকম লোক তো মনে হয় নাই।
আসতে কয় আছে না নাই বলেন তো?
আছে না নাই বলেন তো?
আচ্ছা, এগুলো হলো মনের রোগ।
এগুলো হলো মনের রোগ।
হিংসুকের দোয়া কবুল হয় না, মুশরিকের দোয়া কবুল হয় না, এগুলো মারাত্মক অপরাধ।
হিংসুকের দোয়া কবুল হয় না, মুশরিকের দোয়া কবুল হয় না, এগুলো মারাত্মক অপরাধ।
এই জন্য যে সমস্ত অপরাধের কোনো মাফ নেই, এই অপরাধ থেকে আমাদের বাঁচার দরকার আছে না নাই বলেন তো?
এই জন্য যে সমস্ত অপরাধের কোনো মাফ নেই, এই অপরাধ থেকে আমাদের বাঁচার দরকার আছে না নাই বলেন তো?
আছে, বাঁচতে হবে।
বাঁচতে হবে।
তাহলে আল্লাহর রহমত লাভের পনেরোটা উপায়ের আমি একটাও বলিনি, আমি আস্তে আস্তে করে সেই দিকে চলে যাচ্ছি।
তাহলে আল্লাহ রহমত লাভের উপায় আমি একটা বলিনি, আমি আস্তে আস্তে করে সেই দিকে চলে যাচ্ছি।
সম্মানিত ভাইয়েরা, এক নম্বর হলো
সম্মানিত ভাই, এক নম্বর হলো
তাকওয়া অবলম্বন করা, অর্থাৎ কাউকে না ভয় পেয়ে ভয় পাওয়া কাকে, কারো হুকুম না মেনে হুকুম মানা কার?
তাকওয়া অবলম্বন করা, অর্থাৎ কাউকে না ভয় পেয়ে ভয় পাওয়া কাকে, কারো হুকুম না মেনে হুকুম মানা কার?
আল্লাহ পাকের। এক জায়গায় না সব জায়গায়?
এক জায়গায় না সব জায়গায়?
আসতে বলবেন না, এক জায়গায় না সব জায়গায়?
এক জায়গায় না সব জায়গায়?
সব জায়গায়।
সব জায়গায়।
যেখান থেকে আমি তেলাওয়াত দিয়ে শুরু করেছি,
শুরু করেছি,
মহান রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, মানব মণ্ডলীকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ওয়াত্তাকু ইনদা ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর।
সুন্দর করে বলছেন, মানব মণ্ডলীকে ডাক দিয়ে বলছেন, ইয়া
জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল হুজুরাত আয়াত নম্বর তেরো, মহান রব্বুল আলামিন বলছেন, আমি তোমাদেরকে নিঃসন্দেহে সৃষ্টি করেছি এক নর এবং নারী থেকে, আদম এবং আদম এবং হাওয়া থেকে।
সূরাতুল হুজুরাত আয়াত নম্বর তেরো, মহান রব্বুল আলামিন বলছেন, আমি তোমাদেরকে নিঃসন্দেহে সৃষ্টি করেছি এক নর এবং নারী থেকে, আদম এবং আদম এবং হাওয়া থেকে।
বিভিন্ন গোত্র করেছি, বিভিন্ন ভাষা দিয়েছি, জাতি করেছি তোমাদেরকে।
বিভিন্ন গোত্র করেছি, বিভিন্ন ভাষা দিয়েছি, জাতি করেছি তোমাদেরকে।
কেন করেছি?
কেন করেছি?
লিতাআরাফু, যেন তোমরা একে অপরকে চিনতে পারো।
তোমরা একে অপরকে চিনতে পারো, তবে জেনে রেখে দিও, বংশগত পরিচয় দিয়ে জান্নাত পাওয়া যাবে না,
তবে জেনে রেখে দিও, বংশগত পরিচয় দিয়ে জান্নাত পাওয়া যাবে না, নেতৃত্বের পরিচয় দিয়ে জান্নাত পাওয়া যাবে না,
পাওয়া যাবে না,
বংশগত কৌলিন্য আল্লাহর দরবারে মঞ্জুর হবে না, পিতার পরিচয়ে সন্তান নাজাত পাবে না, সন্তানের পরিচয়ে পিতা নাজাত পাবে না।
আল্লাহর দরবারে মঞ্জুর হবে না, পিতার পরিচয়ে সন্তান নাজাত পাবে না, সন্তানের পরিচয়ে পিতা নাজাত পাবে না।
যদি তাই হতো, নোহের ছেলে কেনান জান্নাত পেয়ে যেত,
যদি তাই হতো, নূহের ছেলে কেনান জান্নাত পেয়ে যেত,
ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজের জান্নাত পেয়ে যেত, নবীর আপন চাচা যার সঙ্গে আমার রাসূল গোটা জীবন কাটায় দিলেন, আবু তালেবও জান্নাত পেয়ে যেতেন।
ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজের জান্নাত পেয়ে যেত, নবীর আপন চাচা যার সঙ্গে আমার রাসূল জীবন কাটায় দিলেন, আবু তালেব জান্নাত পেয়ে যেতেন।
বংশের পরিচয় দিয়ে জান্নাত পাওয়া যেত, আবু লাহাবও জান্নাত পেয়ে যেত।
বংশের পরিচয় দিয়ে জান্নাত পাওয়া যেত, আবু লাহাব জান্নাত পেয়ে যেত।
বংশ দিয়ে নয়, পিতার পরিচয় দিয়ে নয়, সন্তানের পরিচয় দিয়ে নয়, জান্নাত পাওয়ার জন্য যেটা সবচেয়ে সবার আগে প্রয়োজন সেটা হলো একমাত্র দিলের মধ্যে ভয় থাকতে হবে কার?
বংশ দিয়ে নয়, পিতার পরিচয় দিয়ে নয়, সন্তানের পরিচয় দিয়ে নয়, জান্নাত পাওয়ার জন্য যেটা সবচেয়ে সবার আগে প্রয়োজন সেটা হলো একমাত্র দিলের মধ্যে ভয় থাকতে হবে।
আসতে বলবেন না কার?
আসতে বলবেন না কার?
আল্লাহর।
আল্লাহর।
ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সেই লোকটাই সবচেয়ে বেশি সম্মানিত যে আমি আল্লাহ আমাকে সবচেয়ে বেশি ভয় করে।
তোমাদের মধ্যে সেই লোকটাই সবচেয়ে বেশি সম্মানিত যে আমি আল্লাহ আমাকে সবচেয়ে বেশি ভয় করে।
আমার বন্ধুগণ, তাকওয়া এমন একটা গুণের নাম, তাকওয়ার পরিপূর্ণ গুণ যদি কোনো বান্দার মধ্যে অর্জিত হয়ে যায়, সে বান্দাই মহাসফল হয়ে যায়।
আমার বন্ধুগণ, তাকওয়া এমন একটা গুণের নাম। তাকওয়ার পরিপূর্ণ গুণ যদি কোনো বান্দার মধ্যে অর্জিত হয়ে যায়, সে বান্দাই মহাসফল হয়ে যায়।
জোরে বলে সুবহানাল্লাহ।
কোরআন যখন খুলি আমরা, কোরআন খোলার সঙ্গে সঙ্গে মহান রব্বুল আলামিন আগে মুত্তাকিদের পরিচয় তুলে ধরেছেন।
কোরআন যখন খুলি আমরা, কোরআন খোলার সঙ্গে সঙ্গে মহান রব্বুল আলামিন আগে মুত্তাকিদের পরিচয় তুলে ধরেছে।
যারা পারেন ঠোঁট মিলিয়ে মিলিয়ে একটু গুনগুন করে আমার সঙ্গে পড়ুন, সওয়াব পেয়ে যাবেন।
যারা পারেন ঠোঁট মিলিয়ে মিলিয়ে একটু করে আমার সঙ্গে সওয়াব পেয়ে যাবেন।
হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون।
হুদাল লিল মুত্তাকিন।
জোরে বলুন আল্লাহু আকবার। সফল হতে চাও নাকি?
সফল হতে চাও নাকি মুত্তাকি হয়ে যাও?
মুত্তাকি হয়ে যাও। মুত্তাকি কারা?
মুত্তাকি কারা?
পাঁচটা গুণের অধিকারী যারা।
পাঁচটা গুণের অধিকারী যারা, কয়টা গুণের?
কয়টা গুণের বলেন? পাঁচটা গুণের অধিকারী যারা, তারা হলো মুত্তাকি, তারাই হলো সফল।
পাঁচটা গুণের অধিকারী যারা, তারা হলো তারাই হলো সফল।
নাম্বার ওয়ান হলো আল্লাহকে বিশ্বাস করব আমরা, দেখে না না দেখে।
নাম্বার ওয়ান হলো আল্লাহকে বিশ্বাস করবো আমরা, দেখে না না দেখে, আসতে বলবেন না, দেখে না না দেখে।
আসতে বলবেন না, দেখে না না দেখে। তবে বান্দা দুনিয়াতে আল্লাহকে না দেখে বিশ্বাস করবে, তবে জান্নাতে আল্লাহকে দেখা যাবে, পুরোপুরি দেখতে পাবো আমরা জান্নাতে গিয়ে।
তবে বান্দা দুনিয়াতে আল্লাহকে না দেখে বিশ্বাস করবে, তবে জান্নাতে আল্লাহকে দেখা যাবে। পুরোপুরি দেখতে পাবো আমরা জান্নাতে গিয়ে।
সবাইকে দেখতে রাজি আছেন?
সবাইকে দেখতে রাজি আছেন?
সবাইকে দেখতে রাজি আছেন?
দেখতে রাজি আছেন?
দেখতে হলে কোথায় যেতে হবে?
কোথায় যেতে হবে?
জান্নাতে।
জান্নাত।
নামাজ না পড়লেও হবে
নামাজ না পড়লেও হবে
নাকি?
নাকি?
নামাজ না পড়লে হবে?
নামাজ না পড়লে হবে?
মনের পর্দা বড় পর্দা, বাহিরের পর্দা উঠাও রে হু
মনের পর্দা বড় পর্দা, বাহিরের পর্দা উঠাও রে
আছে কিনা বলেন?
আছে কিনা বলে?
পর্দা নাই, নামাজ নাই, কালাম নাই, কিচ্ছু নাই।
পর্দা নাই, নামাজ নাই, কালাম নাই, কিচ্ছু নাই।
আমার দেশে কত তরিকা যে আছে, আমার দেশে যে কত বিচিত্র মানুষ আছে।
আমার দেশে কত তরিকা যে আছে, আমার দেশে যে কত বিচিত্র মানুষ আছে।
সেই দিন এক ভণ্ড আমারে কয়, হুজুর আপনাদের কোরআন তো তিরিশ পারা, আমাদের কোরআন তো নব্বই পারা।
সেদিন এক ভণ্ড আমাকে কয়, হুজুর আপনাদের কোরআন তো তিরিশ পারা, আমাদের কোরআন তো নব্বই পারা।
কয় পারা বেশি হলো?
কয় পারা বেশি হলো?
ষাট পারা।
ষাট পারা।
হাইরে তার মোষ, হাইব্রিড জাতের মোষ।
হাইরে তার মোষ, হাইব্রিড জাতের মোষ।
ধানের ধানের কিছু জাত আছে না?
ধানের ধানের কিছু জাত আছে না?
কি জাত আছে?
কি জাত আছে?
হাইব্রিড। মোষের মধ্যেও কিছু জাত আছে, হাইব্রিড মোষ।
মোষের মধ্যে কিছু জাত আছে, হাইব্রিড মোষ।
তুই আড়াই ইঞ্চি মোটা এরকম মোষ, সাদা
দুই আড়াই ইঞ্চি মোটা এরকম মোষ, সাদা,
গাঁজা খায় খায় লাল টকটকা বানাইছে।
গাঁজা খায় খায় লাল টকটকা বানাইছে।
গাঁজা খায়, শীত হয়ে পড়ে থাকে, নামাজ নাই, কালাম নাই, লাল শালু,
গাঁজা খায়, শীত হয়ে পড়ে থাকে, নামাজ নাই, কালাম নাই, লাল শালু,
মাঝে মাঝে উল্টা পাল্টা কি বকে।
উল্টা পাল্টা কি বকে।
অথচ সেও চিন্তা করে আমিও জান্নাত পেতে চাই।
অথচ সেও চিন্তা করে আমিও জান্নাত পেতে চাই।
জান্নাত পাওয়ার জন্য সবার আগে শর্ত হলো মুত্তাকি হতে হবে।
জান্নাত পাওয়ার জন্য সবার আগে শর্ত কি হতে হবে বলেন তো?
কি হতে হবে বলেন তো? মুত্তাকি। মুত্তাকি হতে হলে কয়টা গুণ লাগে?
হতে হলে কয়টা গুণ লাগে?
পাঁচটা গুণ লাগে।
পাঁচটা গুণ।
রহমত পাওয়ার জন্য কয়টা উপায় আছে বলেন বলেন বলেন?
কয়টা উপায় আছে বলেন বলেন বলেন।
পনেরোটা। বলতেছে কয় নাম্বার?
বলতেছে কয় নাম্বার?
এক নাম্বার। সবাই মনে মনে রাখবেন, একটা একটা করে শোনাবো, জোরে বলি ইনশাআল্লাহ।
সবাই মনে মনে রাখবেন, একটা একটা করে শোনাবো, জোরে বলি ইনশাআল্লাহ।
তাহলে আল্লাহকে বিশ্বাস করব আমরা দেখে না না দেখে?
তাহলে আল্লাহকে বিশ্বাস করবো আমরা, দেখে না না দেখে আল্লাহকে দুনিয়াতে আমরা দেখতে পারবো না।
না দেখে। আল্লাহকে এই দুনিয়াতে আমরা দেখতে পারবো না, এই চর্মচক্ষু পারবে না, আল্লাহকে দেখতে পারবে না।
এই চর্মচক্ষু পারবে না, আল্লাহকে দেখতে পারবে না।
একজন নবীও দেখতে গিয়ে দেখতে পারেন নাই, দেখতে গিয়ে তিনি অজ্ঞান হয়ে পড়েছিলেন।
একজন নবীও দেখতে গিয়ে দেখতে পারেন নাই, দেখতে গিয়ে তিনি অজ্ঞান হয়ে পড়েছে।
কোরআনে বিস্তারিত আলোচনা আছে।
কোরআনে বিস্তারিত আলোচনা আছে।
বলেন তো সেই নবীর নামটা কি?
বলেন সে নবীর নামটা কি?
কাম সারছে, বাড়ি কি আশেপাশে নাকি?
বাড়ি কি আশেপাশে নাকি?
এত দ্রুত বলে ফেললেন।
দ্রুত বলে ফেললেন।
দেখেন কোথাকার মুসা, এখানে কত পরিচিতি তার।
দেখেন কোথাকার মুসা, এখানে কত পরিচিতি তার।
এই পরিচিতির মধ্যে সুনাম না দুর্নাম?
এই পরিচিতির মধ্যে সুনাম না দুর্নাম?
সুনাম। আরেকজন আছে তার সাথী ছিল, প্রতিদ্বন্দ্বী ছিল, তার নাম কি?
আরেকজন আছে তার সাথী ছিল, প্রতিদ্বন্দ্বী ছিল, তার নাম কি?
ফেরাউনের নাম জানেন না আপনারা? না কোরআনে তার নাম আছে না নাই?
ফেরাউনের নাম জানেন না আপনারা? কোরআনে তার নাম আছে না নাই?
মুসাও আছে, ফেরাউন আছে।
মুসাও আছে,
অফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা। তাহলে ফেরাউনও পরিচিত, সুনাম না দুর্নাম?
তাহলে ফেরাউনও পরিচিত, সুনাম না দুর্নাম?
কি সুখ্যাত না কুখ্যাত?
কুখ্যাত।
কুখ্যাত। তাহলে পরিচিতি কিন্তু দুইভাবে হয়, একটা সুনামের সাথে, আরেকটা দুর্নামের সাথে।
কিন্তু দুইভাবে হয়, সুনামের সাথে আরেকটা দুর্নামের সাথে।
সুনামের ফলাফল হলো এখানে মুসা নামে লোক পাওয়া যাবে, রাজশাহীতে মুসা নামে বহু লোক পাওয়া যাবে।
সুনামের ফলাফল এখানে মুসা নামে লোক পাওয়া যাবে, রাজশাহীতে মুসা নামে বহু লোক পাওয়া যাবে।
শুধু রাজশাহী নয়, গোটা দুনিয়া জুড়েও একটা ফেরাউন নাম খুঁজে পাবেন না।
শুধু রাজশাহী দুনিয়া জুড়েও একটা ফেরাউন নাম খুঁজে পাবেন না,
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এখানে ইব্রাহিম নামে কে আছে দেখি হাত তোলেন।
এখানে ইব্রাহিম নামে কে আছে দেখি হাত তোলে।
ইব্রাহিম, ওই যে সামনে দেখেন ইব্রাহিম, আব্বা।
ইব্রাহিম, ওই যে সামনে আব্বা, আমাদের আব্বাকে, আমাদের বাপকে বলেন আবিকুম, জাতির পিতাকে।
আমাদের আব্বাকে জোরে কেন আমাদের বাপকে বলেন মিল্লাতে আবিকুম, জাতির পিতাকে। ষোলো বছর তো প্যাঁচ লাগছিল, এখন তার প্যাঁচ নাই।
ষোলো বছর তো প্যাঁচ লাগছে, তার প্যাঁচ
জোরে জোরে কোন জাতির পিতাকে। হাজার বার বলবো আমরা,
হাজার বার বলবো আমরা,
সব জায়গায় প্যাঁচ লাগিয়েছিল তারা, এমন কোন জায়গা নেই তারা প্যাঁচ লাগ, মাহফিলকেও তারা বন্ধ করার জন্য প্যাঁচ লাগিয়ে দিয়েছিল।
সব জায়গায় প্যাঁচ লাগিয়েছিল তারা, কোন জায়গা নেই লাগিয়ে দিয়েছিল।
ওরা চেয়েছিল অচল করতে কোরআনকে, আল্লাহ পাক তাদেরকে অচল বানায়া একদম মামু বাড়ি দিল্লি পাঠায় দিয়েছে।
ওরা চেয়েছিল অচল করতে কোরআন, অচল বানায় একদম বাড়ি দিল্লি পাঠাই দিয়েছে।
যা, কষ্ট পাচ্ছেন নাকি আপনারা
কষ্ট পাচ্ছেন নাকি আপনারা?
সম্মানিত ভাইয়েরা?
সম্মানিত ভাইয়েরা,
তাহলে ইব্রাহিম খুঁজে পাইলাম, ইসমাইল কই দেখি?
ইব্রাহিম কই দেখি, ইসমাইল নাই,
ইসমাইল এদিক থেকে ইসমাইল নাই, কই ইসমাইল?
কই ইসমাইল?
হ্যাঁ, ও যে ইসমাইল। তাহলে দেখেন, ইব্রাহিমও আছে, ইসমাইল আছে।
ও তাহলে দেখেন ইব্রাহিমও আছে, ইসমাইল, নমরুদ কই?
দেখি নমরুদ কই? নমরুদ
নমরুদ
আছে? নমরুদ নামে কেউ আছে?
কেউ আছে?
পাবেন। নমরুদ পাবেন না, হামান পাবেন না, সাদ্দাদ পাবেন না, ফেরাউন পাবেন না, আবু লাহাব পাবেন না, কিন্তু মুহাম্মদ পাবেন, ইব্রাহিম পাবেন, ইউনুস পাবেন, জাকারিয়া পাবেন, শীষ পাবেন,
নমরুদ পাবেন না, হামান পাবেন না, শাদ্দাদ পাবেন না, ফেরাউন পাবেন না, আবু লাহাব পাবেন না, মুহাম্মদ পাবেন, ইব্রাহিম পাবেন, ইউনুস পাবেন, জাকারিয়া পাবেন, শীষ পাবেন,
তারপরে কি দাউদ পাবেন, ইউসুফ পাবেন, ইউনুস পাবেন, ইলিয়াস পাবেন, ইয়াকুব পাবেন, আইয়ুব পাবেন, ঈসা পাবেন, কিন্তু নমরুদ খুঁজে পাওয়া যাবে না।
দাউদ পাবেন, ইউসুফ পাবেন, ইউনুস পাবেন, ইলিয়াস পাবেন, ইয়াকুব পাবেন, আইয়ুব পাবেন, ঈসা পাবেন, নমরুদ খুঁজে পাওয়া যাবে না।
কারণ ওটার কি সুনাম কুনাম?
কারণ সুনাম কুনাম
আমার দেশেও কিছু ফেরাউন পয়দা হয়েছিল।
আমার দেশেও ফেরাউন পয়দা হয়েছিল,
আসতে কেমন নজরে কন ঠিক কিনা? পয়দা হয়েছিল।
পয়দা হয়েছিল।
শুধু নামটা ভিন্ন, কিন্তু চরিত্রের মিল ছিল।
শুধু নামটা ভিন্ন, চরিত্রের মিল ছিল।
ফেরাউনের রোগ একটাই ছিল, সেটা হলো ক্ষমতা ছাড়া যাবে না।
ফেরাউনের রোগ একটাই ছিল, সেটা ক্ষমতা ছাড়া যাবে না।
ওদেরও রোগ একটাই ছিল, কি ছাড়া যাবে না?
রোগ একটাই ছিল, কি ছাড়া যাবে না।
ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য চল্লিশ হাজার শিশুকে হত্যা করেছিল ফেরাউন।
ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য চল্লিশ হাজার শিশুকে হত্যা করেছিল ফেরাউন।
ইযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইস্তাহইয়ুনা নিসাআকুম। কিন্তু এরপরও কাম হয়নি, একদম পানিতে চুবাইয়া ওয়া আগরাকনা আলা ফিরাউন, চোদ্দ গোষ্ঠীকে পানিতে চুবাইয়া মেরেছেন তিনি আমার কে?
কিন্তু এরপরও কাম হয়নি। একদম চোদ্দ গোষ্ঠীকে পানিতে চুবাইয়া মেরেছেন তিনি আমার কে?
আসতে বলবেন না কে?
আসতে বলবেন না কে?
আল্লাহ। আল্লাহ আছেন না নাই বলেন তো?
আল্লাহ আছেন না নাই বলেন তো?
আচ্ছা, মনে হয় রাগ করতেছেন হুজুর, মাঝে মাঝে দেখি একটু প্যাঁচমুচ মারেন, এগুলো মনে করা যাবে না।
আচ্ছা, মনে হয় রাগ করতেছেন মাঝে মাঝে প্যাঁচমুচ মারেন, এগুলো মনে করা যাবে না।
অনেক অত্যাচার সহ্য করেছি আমরা।
অনেক অত্যাচার সহ্য করেছি আমরা।
মাহফিলে পুলিশ পাঠাইছে, মাহফিলে লক্ষ্য করে গুলি করা হয়েছে, অসংখ্য আলেমকে পিঠ মোড়া দিয়ে বেঁধে কারাবরণ করতে বাধ্য করেছে, রিমান্ডে নিয়েছে, চোখ উপড়ে নিয়েছে, হাত কেটে নিয়েছে, পা কেটে নিয়েছে,
মাহফিলে পুলিশ পাঠাইছে, মাহফিলে লক্ষ্য করে গুলি করা হয়েছে, অসংখ্য আলেমকে পিঠ মোড়া দিয়ে বেঁধে কারাবরণ করতে বাধ্য করেছে, রিমান্ডে নিয়েছে, কেটে নিয়েছে, পা কেটে নিয়েছে,
অনেক কিছু করেছে।
অনেক কিছু করেছে।
ওরা যা পারে আমরা তা পারি না, ওরা অনেক কিছু করেছে।
ওরা যা পারে আমরা তা পারি না, ওরা অনেক কিছু করেছে।
সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা আল্লাহর রহমত খুঁজে বেড়াই।
সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা আল্লাহর রহমত খুঁজে বেড়াই।
রহমত তো লাগবে, রহমত ছাড়া কি জান্নাত পাওয়া যাবে?
রহমত ছাড়া কি জান্নাত পাওয়া যাবে?
এক নম্বর হলো আমরা মুত্তাকি হব, আমরা তাকওয়ার গুণ অর্জন করব, আল্লাহকে বিশ্বাস করব, দেখে না না দেখে না দেখে।
এক নম্বর হলো আমরা মুত্তাকি হব, আমরা তাকওয়ার গুণ অর্জন করব, আল্লাহকে বিশ্বাস করব, দেখে না না দেখে না দেখে।
নাম্বার দুই হলো
নাম্বার দুই হলো।